কারা এই সমকামিতাকে বাস্তবায়নের জন্য কাজ করছে? তারাই কাজ করছে যারা কিনা এই ধর্মের বিরুদ্ধে, নাস্তিকতার পক্ষে। আপনারা সকলে জানেন সমকামিতা কাদের এজেন্ডা। আমরা সকলেই বাংলাদেশি, কে বাঙালি কে অবাঙালি এগুলো প্রশ্ন করে আমাদেরকে বিভাজন করার চেষ্টা করবেন না। এই সমকামিতা দিয়ে আমাদের এই বাংলাদেশে যে প্রাণপ্রিয় ধর্মপ্রাণ মুসলমান ভাইরা আছেন, কিংবা সকল ধর্মের কাছে, কোন ধর্মের মাঝেই সমকামিতাকে গ্রহণ করে নাই, স্বীকার করেনি। পাশাপাশি আপনাদেরকে আজকে দুঃখের সাথে বলতে চাই, আমাকেও ঠিক তেমনি এই পুরো বাংলাদেশের মানুষকে ধর্মপ্রাণ মানুষদের মাঝে যেমনটা করে ধর্মের কাছ থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য, বিচ্ছিন্ন করার জন্য, সমকামিতাকে বাস্তবায়নের জন্য কাজ করছে, পাশে তেমনি আমার এই পার্বত্য চট্টগ্রামেও আমাকে আদিবাসী উপজাতি বানিয়ে আমার জাতিসত্তাকে মুছে ফেলার জন্য পশ্চিমা রাষ্ট্রগুলো কিন্তু উঠে পড়ে লেগেছে। আমার জাতি ভাইরা এই বিষয়ে অনেকে জানেন না, অনেকে বুঝেন না, না বুঝে না শুনে এরা আদিবাসীকে প্রমোট করছে, নিজেদেরকে দাবি করার চেষ্টা করে আমি আদিবাসী, আমি উপজাতি নই। আমি বারে বারে বলার চেষ্টা করি, আমাদের নিজস্ব জাতির পরিচয় রয়েছে। আপনারা সকলে জানেন, তেল আর পানিকে এক শব্দে কখনো ডাকা সম্ভব নয়। আপনাদের কাছে প্রশ্ন করি আমি, তেল আর পানিকে কি এক শব্দে ডাকা সম্ভব? সম্ভব নয়। ঠিক তেমনি এই বাংলাদেশে 50টা জাতিকে এক শব্দে যদি ডাকতে চান, তাহলে আপনাকে ডাকতে হবে বাংলাদেশি। এক শব্দে যদি ডাকতে চান, ডাকতে হবে বাংলাদেশি। এই শব্দের বাইরে অন্য কোনো শব্দকে যারা প্রমোট করতে চান, তারাই রাষ্ট্রদ্রোহী, তারাই এই দেশকে পশ্চিমার কাছে বিক্রি করতে চায়, আমার পার্শ্ববর্তী রাষ্ট্রের কাছে বিক্রি করতে চায়। আমি দেখতে পাচ্ছি যে ডাকসু ইলেকশন আছে, এই ইলেকশনকে কেন্দ্র করে অনেকেই আমাকে সার্টিফিকেট দেওয়ার দায়িত্ব নিয়ে নিয়েছে, আমাকে আদিবাসী বলছে। আমি বারে বারে আপনাদেরকে বলতে চাই, আপনাদেরকে স্মরণ করে দেওয়ার জন্য আমি আজকে এখানে উপস্থিত হয়েছি, আমি কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আমরা প্রত্যেকেই বাংলাদেশি। যে সমস্ত ভাইরা ডাকসুতে ভিপি হচ্ছেন, জিএস হচ্ছেন, প্যানেলে প্রার্থী হচ্ছেন, আপনাদেরকে একটা কথা মনে করিয়ে দেই, আমাদের নিজস্ব পরিচয় রয়েছে। Sakhiang khubi Bom Lushai Pangkhua Mro চাকমা, সাঁওতাল, গারো, এরকম আমাদের প্রত্যেককে আলাদা আলাদা পরিচয় রয়েছে। সেই পরিচয়ে আমরা বাঁচতে চাই। আমাদেরকে যদি একান্তভাবে আপনাদের পরিচয় দিতেই হয়, তাহলে আমাকে এভাবেই বলেন। আর যদি সামগ্রিকভাবে এক শব্দে ডাকতে চান, পরিচয় দিতে চান, তবেই বলেন আমরা সকলেই বাংলাদেশি। কে বাঙালি, কে অবাঙালি, এগুলো প্রশ্ন করে আমাদেরকে বিভাজন করার চেষ্টা করবেন না।